আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আবারও চলে আসলাম পাদুকা শিল্প তেজ থেকে। এই যে দেখুন একটি মাল, এটা আজকে কালকে আগামীকালকে আমরা প্রোডাকশানে যাব। তো এটা করতে গেলে আমাদের কি করতে হবে, সর্বপ্রথম এই যে ছয় সেটআপের একটি নাইফ লাগবে। সাধারণতভাবে আপনারা যে নতুন উদ্যোক্তা এবং পুরান উদ্যোক্তা আছেন, এই ধরনের ছয় সেটআপের একটি নাইফ লাগবে এক সেট। তাহলে এই মালের প্রোডাকশানগুলো সুন্দর করে আপনি করতে পারবেন এবং প্রোডাকশান দ্রুত হবে। যদি হাইড্রোলিক মেশিন থাকে তাহলে সুন্দর করে প্রোডাকশান আগে বাড়াতে পারবেন। কারণ যদি নাইফ না থাকে তো আপনি সাধারণতভাবে প্রোডাকশান আগে বাড়াতে পারবেন না, কারণ আপনি তো কাজ জানেন না। যেহেতু ছোট্টখাট্ট একটা ফ্যাক্টরি করেছেন, আপনার সিম্পলভাবে আপনি একটা প্রশিক্ষণ নিয়েছেন, যার কারণে আপনি এই প্রোডাকশানটা করতে গেলে আপনার সম্পূর্ণ নাইফের প্রয়োজন। কারণ এই হিলটা আসবে আপনার সিদ্দিক বাজার থেকে বাজারজাত করতে হবে কাঁচামাল, আর এগুলো তো সাইড এফেক্ট করবেন না, আপনার ডাইরেক্ট কেটে আপনি জোড়াই করে আপনি সেলাই করে নেবেন, আপার কমপ্লিট হয়ে যাবে। কিন্তু মূলত আপনার লাগবে হিল, হিল কভার এবং সম্পূর্ণ কমপ্লিট করতে গেলে লাগবে আপনার নাইফ। নাইফ দিয়ে আপনার কালো কাভারিংগুলো, বড় কাভারিংগুলো আছে চারপাশের, এগুলো আপনার নাইফ দিয়ে আপনি হাইড্রোলিক মেশিন দিয়ে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে দুধ করে দুধ লাগান, ফাইবারের মধ্যে দুধ লাগিয়ে পরে আপনার ইয়া আপনার কি এই যে র্যাক্সিনের মধ্যে দুধ লাগিয়ে পরে ফাইবারটা বসায় নেবেন, তারপর আপনি মুড়ে ফাইবারটা কমপ্লিট করে নেবেন। তো আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন আর পাদুকা শিল্পকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রশিক্ষণ দিয়ে থাকি সারা বাংলাদেশে। যাদের প্রশিক্ষণ প্রয়োজন হয় তাহলে আমার মতন একটা দক্ষতা উস্তাদের সাথে পরামর্শ করবেন। নতুন উদ্যোক্তাদেরকে বলছি, এই ভিডিওটি নতুন উদ্যোক্তার জন্য করছি, তাহলে অপচয় কোনো কিছু হবে না। আর না হয় বিশাল বড় একটা লিস্ট পাবেন, সত্তর হাজার, এক লাখ, দেড় লাখ টাকার একটা প্যাকেজ। এখানে সামথিং পঞ্চাশ হাজার টাকার কাঁচামাল কাছে লাগ কাজে লাগবে, আর সম্পূর্ণ মাল সম্পূর্ণ অপচয় হয়ে থেকে যাবে সারা জীবনের জন্য, কোনো কাজে লাগবে না। তাহলে আপনি একটা ভালো একটা উস্তাদের সাথে পরামর্শ নিন, পরামর্শ নিয়ে পরে আপনি গন্তব্যস্থানে যেয়ে আপনি কারখানা শুরু করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম।